আসসালামু আলাইকুম প্রিয় বোন। স্ত্রীর চোখের পানি আল্লাহ কখনো অপচয় করেন না। স্ত্রী কখন কাঁদে জানো? যখন ভালোবেসে কাউকে সব কিছু দিয়ে ফেলে আর সেই মানুষটা তাকে অবহেলা করে। যখন ছোট ছোট কষ্টগুলো সে কাউকে বলতে পারে না, তখন তার চোখের পানি পড়ে বিছানার বালিশে আর সেজদার মাটিতে। কিন্তু তুমি জানো, স্ত্রীর প্রতিটা অশ্রু আল্লাহর কাছে জমা হয়। স্বামী যদি কষ্ট দেয় আর স্ত্রী চুপ করে আল্লাহর কাছে ফেলে রাখে, তাহলে সেই চোখের পানি দিয়ে আল্লাহ বিচার করেন। আল্লাহ সেই চোখের পানিকে অপচয় করেন না, বরং একদিন সেই অশ্রুগুলো দিয়েই বদলে দেন তকদির। তাই হে প্রিয় ভাই, তোমার স্ত্রী যদি চুপচাপ থাকে, তার চোখে যদি অশ্রু জমে, তাহলে ভয় করো, কারণ হয়তো সে তোমার নামে দোয়া করছে, নয়তো অভিযোগ করছে আল্লাহর দরবারে। নিয়মিত এই রকম হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।